আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাদেরকে বাঁচাও বলে চিৎকার করছে। সে একজনকে আক্রমণ করে, সেই একজনকে প্রথমে তার থাইতে ধরলো, ধরার পর মেরুদণ্ডে ধরলো, ধরার পর গলায় ধরলো।
হুম হুম নমস্কার, আবার Sundarban লাইফে একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে জঙ্গল জীবনের বাস্তব ঘটনা আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আর যেই মানুষটার কাছ থেকে তুলে ধরতে চলেছি সে একদমই আমার কাছে বসে আছেন। আর মানুষটাকে অনেক কষ্ট করে কাছে পেয়েছি। কষ্ট করে এসছে তার একটাই রিজন যে জঙ্গল সম্পর্কে বহু ধারণা আছে এবং বাস্তব ঘটনার সম্মুখীন হয়েছে বহুবার। আর আজকে মেন যে ঘটনাটা, যে ঘটনাটা সব থেকে ভয়াবহ ঘটনা, সেই ঘটনাটা ঘটেছিল আমাদের নেতা ধুপানিতে। তো নেতা ধুপানির সেই ঘটনাটা কি ঘটেছিল, চলুন দেরি না করে সরাসরি কাকুর কাছ থেকে শুনে নেওয়া যাক। কাকুর নাম?
আমার নাম মধুসূদন বরকন দাস।
জঙ্গল জীবনের সঙ্গে কতদিন ধরে যুক্ত?
দীর্ঘ দশ থেকে এগারো বছর সাথে আমরা যুক্ত আছি।
তা কি এখন জঙ্গল করা হয়?
না না, আমরা এখন আর জঙ্গল ছেড়ে দিয়েছি, বিভিন্ন কারণে ছেড়ে দিয়েছি। এই কারণে আমরা দীর্ঘদিন জঙ্গল করতাম, করতে করতে ছেড়ে দিয়েছি এই কারণে, যেটা হলো আমরা তিনজন করে মানুষ যেতাম।
হুম হুম।
Sundarban এর খাঁড়িতে খাঁড়িতে বিভিন্ন খাঁড়ি আছে, খাঁড়ি থেকে আমরা কাঁকড়া কালেকশন করতাম।
হুম। কেন ধরতে?
কাঁকড়াটা কালেকশন করাও ওই দোন দোন দিতে হয়, দোন দিয়ে দিয়ে আমাদের কাঁকড়া ধরতে হয়।
হুম। হুম।
এবারে হঠাৎ আমরা দীর্ঘ দশ থেকে বারো দিন, পনেরো দিন, কোনো দিক কোনো কোনো দিন আমাদের থাকা হয় জঙ্গলের ভিতর।
হুম।
এবারে এগোতে এগোতে আমরা সেই সাত দিন ভোর কি দশ দিন ভোর নেতা ধোয়ানি জঙ্গলে পৌঁছে গেছি।
হুম।
সেখানে গিয়ে আমাদের বিভিন্ন লোকজনের সাথে দেখা হয়, নৌকার সাথে দেখা হয়।
হুম।
এক জায়গায় রাত্রেবেলায় আবার এক জায়গায় থাকা হয়।
হুম।
সকালে উঠে আমরা বিভিন্ন ওই খাঁড়ি বেতে থাকি, বিভিন্ন লোক এই এই খালটা আমাদের, ওই খালটা আমাদের, ওই খালটা আমাদের, এইভাবে তারা বলে দেয় যে ওই খালটা তুমি বাইবে, কাঁকড়া ধরবে, ওই খালটা আমরা ধরবো।
হুম।
এবার আমাদের আর একদিন জায়গা হলো না, ওরা প্রত্যেকটা লোক প্রত্যেকটা খালে চলে গেল, আমাদের আর জায়গা হলো না।
হুম।
আমরা একটা ছোট্ট সুড়ঙ্গ খাঁড়ি দিয়ে ঢুকে গেছি একটা জঙ্গলের ভিতরে, দুই ধারে হেতালি বাগানে ঝাঁটকানো আছে।
হুম। হুম। হুম।
হঠাৎ দেখলাম আমরা চলে আসছি, চলে আসার মুখে চিৎকার চেঁচামেচি, চিৎকার চেঁচামেচি, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাদেরকে বাঁচাও বলে চিৎকার করছে।
হুম।
হঠাৎই আমরা সেই পথ গমন করে নৌকা বাইতে বাইতে চলে গেলাম তাদের ধারে। গিয়ে দেখলাম নৌকা পর পর চারখানে নৌকা সাজানো আছে, সেই নৌকায় তিনে চারে বারো জন আছে।
হুম। হুম।
আমরা হঠাৎ গিয়ে দেখি একটা জঙ্গল থেকে একটা বাঘ লাফ দিয়ে হঠাৎ চলে আসে, এসে একজনকে আক্রমণ করে।
হুম।
সেই একজনকে প্রথমে তার থাইতে ধরলো, ধরার পর মেরুদণ্ডে ধরলো, ধরার পর গলায় ধরলো, ধরার পর তাকে মুচড়িয়ে জঙ্গলে নিয়ে চলে গেল, গভীর জঙ্গলের মধ্যে নিয়ে চলে যাওয়ার পর সেখান থেকে সে মৃত হয়ে গেল।
হুম। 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 হুম।
সেখান থেকে আবার চলে আসলো, আরেকজনের গায়ের উপরে লাফ দিয়ে পড়লো, পড়ার পর তাকে জখম করে ফেললো, জলে জঙ্গলে তাকে পেশাই করে ফেললো।
হুম।
ফেলার পর তাকে আবার আমরা যখন এই বারো চোদ্দ জন কি ষোলো জন আমরা যখন লাঠি নিয়ে উদ্যত হলাম ওর দিকে মারতে, ছুটে সেই বডির ধারে চলে গেল।
হুম।
আমরা ওকে আক্রমণ করার জন্য আসছি, আস্তে আস্তে দেখি যে ও আমাদের দিকে হ্যাঁ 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 করে ছুটছে,
হুম।
আমাদের দিকে জাম দেবে।
হুম।
আমরা তখন ভয়তে আস্তে আস্তে পিছিয়ে আসছি লাঠি নিয়ে সব।
হুম।
ও ওই জখম করে যে লোকটার দিকে আবার বসে আছে আমাদের দিকে, যেন আমাদের দিকে লাফ দেবে।
হুম। হুম।
আমরা তখন পিছিয়ে আসলাম। এসে সেইবার জন্য আমরা কি মন্তব্য করলাম যে ওই লোকটাকে ধরে আবার ফের টানতে টানতে পিছন দিকে নিয়ে যাচ্ছে। আমরা তখন ভাবলাম যে আমাদের দুটো
মানে ওই লোকটা বলতে একজনকে নিয়ে চলে গেছে, একজনকে নিয়ে আচ্ছা।
আরেকজন নিয়ে যাচ্ছে। আমরা তখন ওকে আবার বাঁচানোর জন্য চেষ্টা করলাম। আর যে লোকটা ছিল সে ভয় ভয়ের কারণে সে নৌকায় শুয়েই পড়েছে, মানে দৃশ্য দেখে।
হুম।
এই লোকটাকে আর নিয়ে যেতে পারিনি। বর্তমান ওইখানে আমরা সমস্ত লোক লাঠি নিয়ে যখন আক্রমণ করলাম বাঘের উপরে, সমস্ত বাঘ ছেড়ে দিয়ে সেই অন্য বডির ধারে চলে গেল, গভীর জঙ্গলে চলে গেল।
হুম।
লাশটা নৌকায় নিয়ে আসলাম, এসে গভর্নমেন্টের কাছে সেই লাশটা তুলে দিলাম।
হুম।
তারপরে লাশটা তুলে দিলাম। তুলে দেওয়ার পরে আমরা সজনাখালী ফরেস্ট ডিপার্টমেন্টের কাছ থেকে তুলে দিয়ে আমরা বাড়িতে চলে আসলাম। এইরকম একটা বাস্তবের ঘটনা আমার দীর্ঘদিন দিনের মানে প্রথম লাইফের ঘটনা আমার মনে আছে।
হুম।
ফের আবার ওখান থেকে ভাবলাম যে আর কাঁকড়া ধরবো না, গভীর জঙ্গলে যেতে হয়, শুধু বাঘের কবলে আমাদের পড়তে হয়, জীবিকা নির্বাহ তার প্রেরণায়।
হুম।
কিন্তু কি করব, এই বাঘের জঙ্গলে আর থেকে নদীর পাড়ে বাড়ি আমাদের, জঙ্গলের ধারেই বাড়ি Sundarban.
হুম।
এখানে প্রত্যেক দিন আমরা হরিণ বাঘ শুকারের সাথে লড়াই করে আসছি এই দীর্ঘদিন।
হুম।
কিন্তু দেখলাম যে আবার যেতে হবে।
হুম।
এই দু হাজার বাইশ সালের একটা ঘটনা বলি। আমাদের পীরখালি যে এক নম্বর কি দু নম্বর ব্লক আছে, সেখানে হঠাৎ আমরা যাচ্ছি, নৌকাটা ডিঙি বেয়ে বেয়ে আমরা নৌকা বেয়ে বেয়ে যাচ্ছি।
হুম। হুম।
হঠাৎই সন্ধেবেলা আমরা খাওয়া দাওয়া করছি, হঠাৎই একটা অন্ধকার রাত্রে একটা বাঘ আমাদের ধারে আসলো, আর সে লুকিয়ে বসে আছে।
হুম।
আমরা তিনজন ছিলাম। হঠাৎই আমাদের জাম করলো, নৌকার উপরে আক্রমণ করলো, আমাদের উপরে।
তোমাদের উপরে? হুম।
আমাদের উপরে আক্রমণ করার পর প্রথম আমার উপরে আক্রমণ করলো, আমার এখানে দাগ আছে, এই সঙ্গে সঙ্গে আমাকে জলে ফেলে দিল।
হুম।
জলে দেওয়ার পর আর আমাদের বাকি দুজন লোক ছিল, তারা লাঠি নিয়ে তার মাথায়, পায়ে, মেরে পিঠে তাকে আঘাত করার চেষ্টা করলো। আঘাতই করলো, ও আমাকে ছেড়ে দিয়ে চলে গেল। আমি তখন ওই জলে ভাসতে ভাসতে আমাকে বাঁচাও বাঁচাও বলে আমি ওদেরকে বললাম আমার বাঁচাও।
হুম।
ওরা আমাকে নৌকা ছেড়ে দিয়ে আমাকে তুলে আনলো।
হুম।
এই পরিস্থিতির মাধ্যমে আমরা এখন বর্তমান বেঁচে আছি।
আচ্ছা, জঙ্গলে কোনোদিন কি মধু কাটতে যাওয়া হয়েছিল?
মধু সম্বন্ধে অভিজ্ঞতা বলতে আমার বাবার করেছিল, দুখানা চাক আছে বর্তমানে। এই এই চৈত্র বৈশাখ মাসে ওগুলো হয়।
হুম।
কিছু বানির ফুলের মধু হয়, কিছু গর্জনের মধু হয়, কিড়ো গেওর ফুলের মধু হয়।
হুম। হুম। হুম।
বিভিন্ন জায়গা থেকে পোকা কালেকশন করে সেই চাকটাকে তৈরি করে। করার পরে আমরা মাঝে মাঝে ডিপার্টমেন্ট থেকে যখন রেজ বিএলসির পাস দেয়, সেখান থেকে দশ বারো জন, চোদ্দো জন, পনেরো জন আমরা যাই একসাথে ভ্রমণ মধু কাটতে গিয়ে আমরা মধু কেটেও নিয়ে আসি। কিছু অর্ধেক মধু জঙ্গলে দিতে হয়, মানে ফরেস্ট ডিপার্টমেন্টকে দিতে হয়, আর দু পাঁচ কিলো করে আমরা ঘরে বাচ্চাদের জন্য নিয়ে আসি।
হুম। হুম।
এইভাবে আমাদের তৈরিটা হয়। আমরা ওইখান থেকে মানে সেখানেও আমাদের রিস্ক আছে, সেখানেই জঙ্গলে আমরা মধু কাটতে গিয়ে অনেক ক্ষেত্রে জঙ্গলে পড়ে যায়, মানুষ ধরে।
তা জীবনে কত বছর এই মধু কাটার সঙ্গে যুক্ত ছিলে?
আমরা দশ থেকে বারো বছর যুক্ত আছি এখন।
এখন তো আর যাওয়া হয় না।
না, এখন আর যাই না, এখন বাদ দিয়েছি।
তা মধু কাটতে গিয়ে কি বাঘের কবলে কোনোদিন পড়া হয়েছিল?
না না, মধু কাটতে গিয়ে বা অন্য অন্য শুনেছি অন্য অন্য জায়গায়, তবে আমার বাস্তব জীবনে দুটো ঘটনা ওই বললাম, আর যেটা আমার ক্ষেত্রে ঘটে গেছে।
আচ্ছা, এরকম আমি শুনেছি যে জঙ্গলে নাকি ভূতের উপদ্রব প্রচুর, এটা কি বাস্তব ঘটনা?
হ্যাঁ, বাস্তবিক ঘটনা আমিও শুনেছি অনেক ক্ষেত্রে, তবে আমার কবলে কোনো পড়ি বা আমি চোখেও দেখিনি, আমি চোখে দেখিনি, শুনেছি বহু লোকের মুখে আমিও শুনেছি, কিন্তু আমি দেখিনি।
হুম। বাবা তো এখনো জঙ্গল করে।
হ্যাঁ, বাবা করে।
বাবা কতদিন ধরে যুক্ত আছে মনে হয়?
বাবা তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর বাবার অভিজ্ঞতা জঙ্গল বিষয়ে
তা বাবা বাঘের কবলে পড়েছিল?
বহুবার পড়েছে, শুনেছি গল্প এরকম। আমার এক জ্যাঠামশাই পাশ থেকে তুলে নিয়ে চলে গেছে, সন্তোষবাবু বলে এক হরেনবাবুকে আর সন্তোষবাবুকে গাদ্দার বাবার গাদ্দে দিয়ে তুলে নিয়ে গেছে। তখন চর পাটা বলে নেটের পাটা ছিল, নেট নদীর সাইড দিয়ে দিত, দিয়ে তাদের রাত্রে বড় বড় মাছ, পায়রা মাছ, ভেটকি মাছ, দাঁতনে মাছ, খুরান মাছ, চাকুল মাছ এইসব মারত, মেরে মেরে জীবিকা নির্বাহ করতো।
হুম। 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 হুম।
যে বাবার পাশ দিয়ে লোকের তুলে নিয়ে চলে গেছে, বাবা দাঁড়িয়ে আছে লাঠি নিয়ে, কিন্তু বাবা উদ্ধার করতে পারেনি, একাই কি করবে, বাবার অভিজ্ঞতা আছে।
হুম। হুম।
আচ্ছা, জঙ্গলে কি হেঁতাল বনে কি বেশি রিস্ক?
বেশি রিস্ক, ওই সব জায়গায় গেলে বাঘ লুকিয়ে থাকে, ওই সব জায়গায় রিস্ক বেশি, কিন্তু মান কোনো দিন দেখতে পাবে না, হঠাৎই চলে আসে ওরা।
মানে দেখা যায় না বাঘ, মানে ওরা ওরা ভেতর থেকে দেখতে পায়, বাইরে থেকে দেখতে পায় না।
না না না, ওরা বাইরে থেকে দেখতে পায় না, ওরা গভীর জঙ্গলে লুকিয়ে থাকে। খাঁড়ির দিক দিয়ে নৌকা যেতে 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 যখন যায়, ওরা মানে ছুটে এসে নৌকার উপর ঝাঁপিয়ে পড়ে।
হুম
যে পিছনে যে বুটে নিয়ে বায় তার উপরে বেশি আক্রমণ হয়। প্রথমে এসে সেই মাঝিকে আক্রমণ করে জলে ফেলে দেয়, তারপর তার ঘাড় ধরে কি পা ধরে কি পাঁজরা ধরে, মেরুদণ্ড ধরে, যেখানেই ধরলো তুলে নিয়ে চলে যায়।
হুম। আচ্ছা, এই
এত হিংস্র যে বিশ তিরিশ জন চল্লিশ জন মানুষ তাকে রক্ষা করার ক্ষমতা নেই।
আচ্ছা এই তোমাদের বাড়ি যেখানে আছে অপোজিটে একটা খাল আছে, সর্দার বাড়ির যে দুনের খাল,
হ্যাঁ আমাদের, হ্যাঁ হ্যাঁ ওটা ওটা সরকার বাড়ির খালি বলে।
সরকার বাড়ির দুনের খাল বলে।
হ্যাঁ, সরকার বাড়ির দুনের খাল বলে।
তো সরকার বাড়ির এই দুনের খালের ওইখান থেকে বাঘ তো লাগাতার ওখান থেকে হাঁটতো, যেত, আসতো, চোখে পড়েছিল কোনোদিন?
এখন হ্যাঁ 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 বহুবার চোখে পড়েছে। এখন ডিপার্টমেন্ট সেখান দিয়ে সরকারিভাবে জাল দিয়ে দিয়েছে। এখন একটু বাঘের উপদ্রবটা কম হয়েছে, তবু আসছে। আশ্বিন কার্তিক মাসে বাঘটা পেরিয়ে চলে আসে, জাল কেটে, হ্যাঁ লোকালয়ে চলে আসে।
মানে লোকালয়ে?
ছাগল গরু মানুষেরও আক্রমণ করছে, ছাগল গরু সমস্ত নিয়ে, আবার কুকুর নিয়ে পালিয়ে চলে যায়।
আচ্ছা, এই নদী পাড়াতে দিয়ে একবার বাঘ পার হয়েছিল।
হ্যাঁ বহুবার চলেছে। আমার এক জ্যাঠামশাইয়ের ছেলের গোয়াল ঘরে ঢুকেছিল, দুইয়ে দুইখানা ছাগল নিয়ে পালিয়েছে। প্রথমে একখানা রাস্তার উপর খেয়েছে, তারপর আরখানা ছাগল নিয়ে সাঁতরে পাড়িয়ে জঙ্গলে চলে গেছে।
হুম। জঙ্গল জীবনটা খুব ভয়ের জীবন, খুব কষ্টের জীবন, যখন তখন যে কোনো মুহূর্তে প্রাণ হারাতে পারে, এটাই তো বাস্তব।
খুব ভয়ের জীবন, খুব কষ্টের জীবন, এটাই বাস্তব।
জঙ্গল জীবনে আর কোনোদিন যাওয়া হবে না।
আর যাব না, আর যাব না, আমরা না খেয়ে মরে যাব এখানে, তবু আর যাব না।
এখন কোন
এই দুইবার চোখের সামনে দেখলাম যেটা ঘটনা, বাস্তব ঘটনা, তার থেকে আমরা শিক্ষা নিয়েছি যে আর জঙ্গলে যাব না।
হুম হুম
উপরে গেলেই আমাদের মনে করতে হবে যে আমরা আর নেই।
হুম। তো এখন যে পেশায় এখন বর্তমানে আছো, এখন এই পেশায় চলছে তো ঠিকঠাক?
হ্যাঁ, আমরা যে কৃষিকাজের এখন বর্তমান নির্ভর করে আছি সেটা চলছে।
হুম। পর্বে পর্বে আমি অনেক মানুষের কাছে গিয়ে শুনেছি, মানে গল্প শুনতে শুনতে, মানে এই বাস্তব ঘটনাগুলো গল্প করে শুনতে শুনতে কেমন একটা মানে শরীর ঠান্ডা হয়ে যায় ভয়ে।
প্রচণ্ড ভয়,
আর জঙ্গলে যে কোনো মুহূর্তে বাঘ আসতে পারে, এটাই হচ্ছে সব থেকে বড় বড় ঘটনা।
এটাই সবচেয়ে বড় ঘটনা।
বন্ধুরা, আজকের bager golpo ঠিক আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর চ্যানেলে কোনো যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিও দেখতে থাকবেন।